আসসালামু আলাইকুম। গত সপ্তাহে ভ্লগ দিতে পারিনি, তাই আপনারা সবাই আমার ওপর অনেক রাগ, তাই না? তাই সবার আগে আপনাদের কাছে ক্ষমা চেয়ে আজকের ভ্লগটা শুরু করছি। সেদিন বাইরে প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই সারাদিন ঘরেই ছিলাম, ঘরের কাজগুলো করেছি। এই খুবই সুন্দর জুটের ওয়াল প্লেসমেন্টগুলো আমি নিয়েছি গ্রিন হাউস পেজ থেকে। ছোট্ট একটা ওয়াল ডেকোরেশন কিভাবে পুরো রুমের লুকটাই চেঞ্জ করে দিল। আমি অনেক ভেবে চিনতে প্রোডাক্ট চুজ করে আমার ঘরটাকে আস্তে আস্তে সাজাচ্ছি। এই ঝোলানো প্লেসমেন্টটাও কিন্তু আমি গ্রিন হাউস থেকে নিয়েছি। কি সুন্দর একটা শিউলি ফুলের মিরর, এটা আমি নিয়েছি সিন্দুর সিন্দুক পেজ থেকে। আমার বেডরুমের এন্ট্রেন্সে ফার্স্টেই হচ্ছে ওয়াশরুমের দরজাটা পড়ে, তাই এই মিরর এবং ফ্লোরাল কোস্টার দিয়ে আমি এই দরজাটাকে হালকা করে সাজিয়ে নিয়েছি। আমার গাছপালা দিয়ে ঘরটা আমার সবচেয়ে বেশি চোখের শান্তি এবং মনের শান্তি দেয়। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন এই হোয়াইট টপগুলো আমি কোত্থেকে নেই। রাউন্ড শেপের ট্রে সহ টপগুলো আমি মোস্টলি গ্রিন হাউস পেজ থেকে নিয়েছি, আর স্কোয়ার শেপের সবগুলো বিভিন্ন দোকান থেকে নিয়েছি। ঘরে গাছপালা থাকলে আস্তে আস্তে দেখতে পারবেন যে কি পরিমাণ স্ট্রেস রিলিফ হয় এবং ঘুমটাও ভালো হয়। ঘর গোছানোর কাজ শেষ করে এখন আমি আমার মর্নিং স্কিন কেয়ারটা করে নিচ্ছি। বাই the way, বাহিরে রোদ থাকুক আর না থাকুক, সানস্ক্রিন কিন্তু মাস্ট আপনার দিতে হবে। আর এটা কিন্তু অয়েলি স্কিনের আপুদের জন্য বেস্ট একটা সানস্ক্রিন। সেদিন আর তেমন কোনো ময়শ্চারাইজার ইউজ করিনি। লাইলাতিলের এই সুদিং জেলটা সারাদিন আমার স্কিনটাকে একদম ঠান্ডা করে রাখে, তাই এই সুদিং জেলটা আমি এভরিডে অ্যাজ এ ময়শ্চারাইজার ব্যবহার করে থাকি। কিস বিউটির এই লিপ অয়েলটা দিয়ে নিচ্ছি, আমার লিপসটাকে সারাদিন ময়শ্চারাইজ রাখে এবং ন্যাচারালি পিঙ্ক করতে হেল্প করে। এবার আমি রান্নার আইটেমগুলো গুছিয়ে নিচ্ছি। যেহেতু বাইরে বৃষ্টি, তাই খিচুড়ি না হলে তো একদমই জমবে না। তাই আমার সেদিনের আইটেম ছিল খিচুড়ি, সাথে চিকেন ভুনা এবং বেগুন ভাজা। তবে লাঞ্চ আমি একটু লেট করে রান্না করব, তাই সকালে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। পরোটা সাথে টমেটো, আলু, ডিম দিয়ে একটা ঘন্ট করে নিচ্ছি। দুইজন মানুষের জন্য এই শর্টকাট আইটেমগুলো কিন্তু আমার বেশ ভালো কাজে দেয়। আমি অনেক লাকি যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসা দেন, এত বেশি সাপোর্ট করেন, এবং আমরা যে মানুষগুলোকে ভালোবাসি তাদের জীবন নিয়ে কিন্তু আমাদের স্বাভাবিকভাবেই একটু কৌতূহল থাকবে। আমরা যতটুকুই তাদের জানতে পারি না কেন, আমাদের ইচ্ছে করবে তার বিষয়ে আরেকটু জানতে। এটা কিন্তু রং কিছু না, মানুষ হিসেবে আমরা বরাবরই কৌতূহলী। আপনারা অনেকেই জানতে চান আমি কোথায় থাকি, বাসায় কতজন মানুষ থাকি, আমার পুরো ঘরের একটা ট্যুর, আমার হাজব্যান্ডকে আমি ভিডিওতে দেখাই না কেন, এমন আরও নানা ধরনের প্রশ্ন। এবং এই প্রশ্নগুলো মনের মধ্যে আসাটাও স্বাভাবিক, কারণ বেশিরভাগ ক্ষেত্রেই সোশ্যাল মিডিয়াতে এখন অনেকেই তাদের ব্যক্তিগত জীবনটাকে খুব স্বাভাবিকভাবেই তুলে ধরে। তবে একটা বিষয় আপনারা কতটা বিশ্বাস করেন সেটা আমার জানা নেই, কিন্তু আমি এই বিষয়গুলো খুব ভালোভাবেই বিশ্বাস করি। আর সেই বিষয়টা হচ্ছে বদনজর। যারা আসলে জীবনে একবার হলেও বদনজরের শিকার হয়েছেন তারাই বুঝতে পারবেন যে এর ভয়াবহতা কতটুকু। ধরেন আপনি আপনার পার্টনারের সাথে খুব সুন্দর একটা মুহূর্ত আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে প্রকাশ করলেন, আর তার পরের দিনই আপনার পার্টনারের সাথে বাজেভাবে ঝগড়া লেগে গেল। আপনি হয়তো আপনার জীবনের খুব বড় একটা সাকসেস আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করলেন, আর তার কিছুদিনের মধ্যেই আপনার বড় কোনো ক্ষতি হয়ে গেল।
এই বিষয়গুলোই আসলে বদনজর রিলেটেড এবং এর এফেক্ট আসলে আমরা যতটা চিন্তা করি তার থেকেও অনেক বেশি ভয়াবহ হতে পারে। তাই আমি বরাবরই বিশ্বাস করি যে আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক কেমন, আপনার জীবন কেমন যাচ্ছে, আপনি জীবনে কতটা সাকসেসফুল হচ্ছেন, এই কোনো কিছুই আসলে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে শেয়ার করা উচিত না। একটা কথা আছে না যে আমাদের খুব কাছের মানুষগুলোই আমাদের সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়, বিষয়টা আসলে অনেকটা সেরকমই। আপনি হয়তো বুঝতেই পারবেন না যে আপনার সাথে হেসে হেসে কথা বলা মানুষটাই আপনাকে নিয়ে কী পরিমাণ হিংসা করছে। আপনার জীবনের কোনো সফলতা, আপনার হ্যাপিনেস কোনোটাই হয়তো সে সহ্য করতে পারছে না। তাই আমি মনে করি ব্যক্তিগত জীবনটা একান্ত ব্যক্তিগত রাখাটাই শ্রেয়, সেটা আপনার এবং আপনার পরিবারের জন্যই মঙ্গলসূচক। এই কারণেই আমি আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে খুব লিমিটেড ওয়েতেই আমার দৈনন্দিন জীবনটাকে শেয়ার করি। তবে কখনো কোনো জায়গায় যদি আপনার সাথে আমার ব্যক্তিগতভাবে দেখা হয়, আমি আপনাকে এড়িয়ে যাব না। সামাজিকতা রক্ষা করার জন্য আমাদের মধ্যে কিছু ভদ্রতার প্রয়োজন, কিন্তু অবাক লাগে কিছু মানুষ এই ন্যূনতম ভদ্রতাটুকু জানে না। হয়তো তারা একাডেমিক্যালি এডুকেটেড, কিন্তু পারিবারিকভাবে তারা এই শিক্ষাটাই পায়নি যে সামাজিকতা রক্ষা করার জন্য কতটুকু ভদ্রতা আসলে প্রয়োজন। কিছু ছোট ছোট বিষয় যদি শেয়ার করি, ধরেন কারো বাসায় যাওয়ার আগে অবশ্যই আপনার আগে থেকে তাকে ইনফর্ম করে যাওয়া উচিত এবং কোথাও গিয়ে শুধুমাত্র নিজেকেই বড় না দেখিয়ে যেখানে গিয়েছেন তাদেরকে প্রপার সম্মানটা দেওয়া উচিত। কারো বাসায় বেড়াতে গেলে নিজের পছন্দটাকে প্রাধান্য না দিয়ে তাদের পছন্দটাই প্রাধান্য বেশি দেওয়া উচিত। যেমন কারো বাসায় গিয়ে আপনার পছন্দের রান্নাটা করতে না বলে তারা ভালোবেসে আপনাকে যে রান্নাটা করে খাওয়াচ্ছে সেটাই হাসি মুখে গ্রহণ করা উচিত। আবার কারো বাসায় খুব অল্প সময়ের জন্য যাওয়ার পরও যদি কেউ কষ্ট করে আপনার সামনে কোনো খাবার খেতে দেয়, আপনার ইচ্ছে না থাকলেও অ্যাটলিস্ট ভদ্রতার খাতিরে আপনার কিছুটা হলেও মুখে দিয়ে আসা উচিত, কারণ সেই মানুষটা আপনাকে সম্মান দিচ্ছে এবং তার সম্মানটা গ্রহণ করা একটা সামাজিক ভদ্রতার মধ্যে পড়ে। আমার এখনও মনে আছে, ছোটবেলা থেকেই আমাদের বাবা মায়েরা আমাদেরকে এই শিক্ষাগুলো দিতেন। আমাদের বাবা মায়েদের সাথে আমরা আশেপাশের পাড়া প্রতিবেশীদের বাসায় যেতাম এবং যাওয়ার আগে এই বিষয়গুলো আমাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে শিখিয়ে নিয়ে যেতেন। এটাকেই আসলে পারিবারিক শিক্ষা বলে, যেটা কোনো পাঠ্যপুস্তক মুখস্থ করে পাওয়া যায় না। আজকাল মানুষের মধ্যে সামাজিকতার বড়ই অভাব। ছোটদের বিষয়গুলো তাও মেনে নেওয়া যায়, তবে যখন দেখি বড়রা এমন অসামাজিক আচরণ করছে তখন কিন্তু খুব রাগ হয়, তার প্রতি সম্মানটাও নষ্ট হয় এবং মনের অজান্তেই তার সাথে একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে যায়। তাই আপনাদের সকলকে বলবো, যাদের ছোট ছোট বাচ্চা আছে, পড়াশোনা শেষ করে সে হয়তো একদিন অনেক শিক্ষিত হয়ে যাবে, তবে যতটা সময় পাচ্ছেন তাকে পারিবারিক শিক্ষাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবকিছু ভুলে গেলেও বাবা মায়ের দেয়া শিক্ষাগুলো আসলে কখনোই ভোলা যায় না। ছোটবেলা থেকে এই বিষয়গুলো যদি সঠিকভাবে শিখিয়ে নেওয়া যায় তাহলে ভবিষ্যতে ওই মানুষটা আর অসামাজিক আচরণ করবে না। সে জানবে বড়দের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, বড়দের সামনে কী ধরনের বডি ল্যাঙ্গুয়েজ রাখতে হয়, কোথাও গেলে কেমন ধরনের আচরণ করতে হয়, তাদেরকে কিভাবে সম্মান দিতে হয়, এই সব বিষয়গুলোই আসলে প্রতিটা মানুষেরই জানা উচিত। আমাদের এখনকার জেনারেশন তো শুধুমাত্র নিজেদের নিয়েই ব্যস্ত। আমাদের সবার হাতেই তো এখন স্মার্টফোন রয়েছে।
তবুও আমরা যখন কোনো জায়গায় বেড়াতে যাই, সামনে মুরব্বীরা থাকলে আমরা কখনোই ফোন নিয়ে বসে থাকি না। কিন্তু এখনকার জেনারেশন ভরা সমাজের মাঝেও ফোন নিয়েই বসে থাকে, গেম খেলতে থাকে বা সোশ্যাল মিডিয়া নিয়েই পড়ে থাকে। এবং আরও বেশি অবাক করা বিষয় হলো, তাদের প্যারেন্টসরাও এই বিষয়ে একদমই উদাসীন। আচ্ছা, আপনারা কি আদৌ মনে করতে পারেন যে এই স্মার্টফোন যখন ছিল না তখন আপনারা ফ্রি টাইমে আসলে কি করতেন? আমরা সবাই কিন্তু সেই দিনগুলোকে, সেই সময়গুলোকে ভুলতে বসেছি। আমরা তখন বই পড়ে, খেলাধুলো করে সময় কাটাতাম। সবার সাথে গল্পে আড্ডায় কিভাবে যে সময় পার হয়ে যেত সেটাই তো বুঝতে পারতাম না। কিন্তু এখনকার জেনারেশনরা নাকি কথা বলার টপিকই পায় না। তারা সোশ্যাল মিডিয়া ছাড়া অন্য কারোর সামনে নিজেদেরকে এক্সপ্রেসই করতে পারে না। আমি ব্যক্তিগতভাবে কোনো কিছু যদি আমার মনে হয় করতে পারছি না বা এই কাজটা করা আমার জন্য কঠিন হচ্ছে, তখন আমি নিজে থেকেই নিজেকে পুশ করি সেই কাজটা করতে পারার জন্য। হয়তো কিছু করতে পারি, হয়তো পারি না, তবে চেষ্টা তো অন্তত করেছি। কিন্তু এখন আর কেউ সেই চেষ্টাটুকুও করতে চায় না। কথা বলতে বলতে রান্নাও শেষ হয়ে গেল। এখন বৃষ্টির সাথে গরম গরম খিচুড়ি উপভোগ করছি। আমি আসলে তেমন একটা খিচুড়ি লাভার না, তবে বৃষ্টি হলে মাঝে মাঝে একটু খাওয়াই যায়। সারাদিন কাজ করার পর বেশ টায়ার্ড ছিলাম, তাই খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই একটু চা নাস্তা রেডি করে নিচ্ছি। ফ্রোজেন সমুচা ভেজে নিচ্ছি আর কিছু চিকেন স্টিক। সবসময় আসলে সময় হয় না এত ঘটা করে রান্না করার বা নাস্তা করার, তাই যেদিনই একটু সময় পাই ঘরে বসেই নিজেদের জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করি। আর সব কিছু কি শুধু গেস্ট আসলেই করব, নিজের জন্য কি কিছুই করব না? আপনারাও মাঝে মাঝে নিজেদের জন্য কিছু করে দেখবেন কতটা শান্তি লাগে। পরিবারের সবার জন্য করতে করতে আমরা আসলে নিজেদেরকেই ভুলে যাই। একটা কথা মনে রাখবেন, ঘরের সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্সনটা কিন্তু আপনি নিজেই। তাই সপ্তাহে অন্তত একদিন নিজের জন্য স্পেশাল কিছু করবেন, নিজের পছন্দের রান্নাটা করবেন, একটু অবসর সময় কাটাবেন। এতে করে হাজার ঝামেলার মাঝেও আপনার মানসিক শান্তিটা কিন্তু বজায় থাকবে। গ্রিন হাউস থেকে নেয়া এই ওয়াল প্লেসমেন্টগুলো আমার যে কি পছন্দ হয়েছে বলার মতো না। নাস্তা খেয়ে টিভি দেখা শেষ করে এবার আমি আমার নাইট টাইম স্কিন কেয়ার করে নিচ্ছি। আপনারা সবাই আমার ভ্লগ অনেক ভালোবাসেন, তবে রিসেন্টলি ভ্লগের রেসপন্স যেমন আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু আশানুরূপ হচ্ছে না, যেটার উপরে বেসিক্যালি আমার ভ্লগ বানানোর আগ্রহটা ডিপেন্ড করে। কারণ সব ধরনের কোয়ালিটি মেনটেন করে একটা ভ্লগ বানানো কিন্তু যথেষ্ট কষ্ট এবং সময় সাপেক্ষ। তাই রেসপন্সটা যদি সঠিকভাবে না পাই তখন কিন্তু আমারও আর ভ্লগ বানানোর আগ্রহটা থাকে না। তাই বলবো, ভ্লগটা যদি আপনি দেখে থাকেন এবং আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং আমি চেষ্টা করি আপনাদের ভালো লাগাটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার। সবশেষে লাইলা তেলের লিপ বামটা দিয়ে নাইট টাইম স্কিন কেয়ারটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।